Hello there, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page. প্রিয় শ্রোতা এবং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমার প্রাণপ্রিয় ছোট ভাই মোহাম্মদ শাহাদাত, সে দুপুরে এসে আমাকে বলতেছে, ভাই আজকে আপনাকে আমারে দই মিষ্টি খাওয়াতেই হবে। সেই উদ্দেশ্যে সে আমাকে বাইকে নিয়ে রওনা হলো। আর আমি আর কি করব, তার কথা রাখার জন্য আমি উঠে পড়লাম তার বাইকে। বাইকে ওঠার পর জানতে পারলাম সে এখন আমাকে নিয়ে যাইতেছে টোটাল ডেয়ারি মিঠাই নামক একটি দোকানে। আপনাদের যাদের দই মিষ্টি খাওয়ার খুবই শখ, তারাও চলে আসতে পারেন টোটাল ডেয়ারি মিঠাইয়ের এই দোকানটিতে। এখানে খুবই ভালো মানের দই এবং মিষ্টি বিক্রি করা হয়। এই জন্য আমাদের এলাকার যত মানুষ আছে সবাই এখানে এসে দই এবং মিষ্টি এগুলো কিনে নিয়ে যায়। তো যেতে যেতে চলুন আমরাও দেখি টোটাল ডেয়ারি মিঠাই এই দোকানটি।
আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি টোটাল ডেয়ারি মিল্কে। দেখতে পাচ্ছেন এখানে সুনামধন্য দই পাওয়া যায়। আপনারা চাইলে মিষ্টিও নিতে পারেন। এখানে উন্নত মানের ভালো মিষ্টি পাওয়া যায়।
টোটাল ডেয়ারি মিঠাইয়ের এই মিষ্টিগুলোর দাম হলো 450 টাকা কেজি। আর আপনারা যদি কেউ এই সাদা মিষ্টিগুলো নিতে চান তাহলে এগুলো পড়বে 300 টাকা কেজি, যার যেটা। আর তাদের যে দই আছে, এই যে দই 320 টাকা কেজি দই, ছানাও আছে।
ইমরান ভাই মিষ্টির জন্য পাগল হয়ে গেছে। তো ফাইনালি ইমরান ভাইয়ের মিষ্টি কেনা সম্পূর্ণ হয়ে গেছে।